যেভাবে আদর করেন ওরকম একটা আদর করেন না।
আমি একটা দিয়ে দিই।
প্রাথমিকের পড়ুয়া সেজুতি এশিয়ান যোগা প্রতিযোগিতায়, বয়স মাত্র নয়। এই বয়সে এশিয়ান যোগা প্রতিযোগিতায় সুযোগ করে নিল সেজুতি। পুরাতন Malda নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের ছাত্রী সেজুতির বাবা পেশায় সবজি বিক্রেতা। দুস্থ পরিবারের ক্ষুদে স্কুল ছাত্রীর এমন সাফল্যে গর্বিত পরিবার থেকে স্কুল কর্তৃপক্ষ। রাজ্য এবং জাতীয় স্তরে একাধিক সাফল্য পেয়েছে সেজুতি। চলতি মাসে কলকাতা জোড়াসাঁকোয় ন্যাশনাল যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে পাঁচ থেকে দশ বছর বয়সী ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে সেজুতি। এই সাফল্যের ফলে সুযোগ করে নিয়েছে সাউথ এশিয়ান গেমসে। নেপালে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা আগামী তিরিশে ডিসেম্বর। এখন থেকেই তার প্রস্তুতি শুরু করেছে। পুরাতন Malda মহানন্দা কলোনির বাসিন্দা বিনয় বারুইয়ের ছোট মেয়ে সেজুতি বারুই, মা সান্ত্বনা বারুই, তাদের দুই মেয়ে। বিনয়বাবু পেশায় সবজি বিক্রেতা, ঠেলাগাড়িতে ঘুরে ঘুরে সবজি বিক্রি করেন। খুব ছোটবেলা থেকেই ছোট মেয়েকে যোগা ক্লাসে দেন। বর্তমানে সেজুতি নিত্যানন্দপুর প্রাথমিক স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি যোগা প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। জেলা থেকে রাজ্য এমনকি জাতীয় স্তরে এর আগে একাধিক সাফল্য পেয়েছে। গত বছর জাতীয় স্তরের প্রতিযোগিতা খেলতে উড়িষ্যা গিয়েছিল। এই বছর কলকাতায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় সাফল্য পেয়ে এই প্রথম এশিয়ান গেমসের সুযোগ।
না, ওই বড় বাবাকে দাও।
আমি যে খেলাটা খেলছি এটা খেলতে আমার খুব ভাল লাগে। এটা আমি অনেক কষ্ট করে খেলি। তো আমি এই খেলা খেলে কলকাতায় এই খেলাটা হয়েছিল, এটা খেলে আমি এখন এশিয়ান গেমে যাচ্ছি নেপাল। আমার আমি টিভিতে অনেক দাদা দিদিদের দেখি যে তারা অনেক বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করে। আমারও ইচ্ছা, আমার স্বপ্ন আছে যে আমি এরকম বড় প্রাইজ নিয়ে দেশের নাম উজ্জ্বল করব, সব জায়গায় আমার নাম হোক। আমার নাম সেজুতি বারৈ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি আর আমার স্কুলের নাম নিত্যানন্দপুর প্রাথমিক স্কুল।
না, আমার ওরকম মনে হয় না, কারণ মেয়ে ছেলে তো কোনো পার্থক্যই হয় না। ঠিক মতো মানুষ করতে পারলে মেয়েও ছেলের কাজ করে দেখাতে পারে, এটাই আমি মনে করি। কারণ ওকে যদি ঠিক মতো আমি ই করতে পারি তাহলে ঠিক ও আমাদের পাশে একসময় দাঁড়াতে পারবে। ছেলেরাই যে মা বাবার পাশে দাঁড়ায় সেটা না, মেয়েরাও কিন্তু বড় হয়ে একদিন দাঁড়াতে পারে মা বাবার পাশে, এটাই আমি সবসময় আশা করি। যেহেতু আমার দুই মেয়ে, দুই মেয়েই কিন্তু খুব ভালো, আমার বড় মেয়েও খুব ভালো, আর এই মেয়ে তো আরোই ভালো। আমি আমি আশা করি আমার দুই মেয়েই আমাদের পাশে দাঁড়াবে ভবিষ্যতে।
আমার স্বপ্ন এই মেয়ে, আমার ছোট মেয়ে এটা নিয়ে এগিয়ে যাবে, আমার এটাই স্বপ্ন আছে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.